Hello everyone, welcome back to my channel. তো আজকে মাত্র একশো টাকা দামের ধামাকা কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ঢাকা নিউমার্কেট থেকে। এখানে যে সকল পণ্যই দেখছেন না কেন সেগুলোর প্রাইস মাত্র মাত্র একশো টাকা। অনেক আপুদেরই কোশ্চেন থাকে, আপু দোকানটা কোথায় ঢাকা নিউ মার্কেটে? আসলে ঢাকা নিউ মার্কেটে গেলেই আপনারা হচ্ছে এরকম অনেক দোকান দেখতে পারবেন যেগুলোতে ঢুকলেই সব ধরনের প্রোডাক্ট আপনার ঘরে যাবতীয় সব কিছু পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এই যে সিরামিকের জিনিসগুলো দেখছেন এগুলো একশো টাকা করে। এই বোলটার প্রাইসও ছিল একশো টাকা। প্লেট থেকে নিয়ে শুরু করে সুন্দর সুন্দর কাপস সব কিছুই মাত্র একশো টাকা। এটা কি কিউট, এটা আমি নিজে একটা নিয়েছি মাত্র একশো টাকা দিয়ে। এবং এটার সাথে হচ্ছে ম্যাচ করা ইয়া বাটিও আছে, সেটা চাইলেও আপনারা একশো টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। এই মানে রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে এগুলো খুবই ভাইরাল প্রোডাক্ট এবং এগুলো অনলাইনে দুইশো থেকে আড়াইশো টাকা করে বিক্রি হয়, বাট আপনারা এখানে একশো টাকা পেয়ে যাচ্ছেন। আর এই কাপগুলোর মধ্যে আমার এটা কিন্তু দেখতে কাচের মনে হচ্ছে, বাট এটা কাচের না, এটা হচ্ছে সিলিকনের। এগুলো একশো টাকা করে ছিল। তবে আমি একটু বলে নিতে চাই, এখানে অনেক অনেক প্রোডাক্ট পাবেন যেগুলো ছোট ছোট, যদি আপনি সিঙ্গেল নেন একশো টাকা করে পড়ে, বাট আমার মনে হয় সেগুলোর অর্থিত না। হ্যাঁ, একশো টাকা অনুযায়ী খুবই বেশি হয়ে যায়, আপনাকে একটু বেছে বেছে নিতে হবে। এখানে বেশ ভালো ভালো প্রোডাক্টও আছে যেগুলো একশো টাকা করে আপনি কোথাও পাবেন না। তবে এখান থেকে যদি আপনি ছয়টা পিস মিলিয়ে নেন সেট করে, তাহলে আপনি জিতে যাবেন। যেরকম এখানে এখন একটা ছোট্ট একটা দেখিয়ে দিব যেগুলো একশো টাকা, এই যে একশো টাকা, এগুলো আপনি ছয়টা যদি নেন ছয়শো টাকা পড়ে, বাট এগুলো সেট হিসেবে বাইরে থেকে নিলে আপনি তিনশো, সাড়ে তিনশো, চারশোর মধ্যে পেয়ে যাবেন। সো এগুলো একশো করে নিলে কিন্তু লস প্রজেক্ট হয়ে যাচ্ছে। আবার এগুলো একশো টাকা করে একটু বেশি বেশি মনে হচ্ছে আমার কাছে। তবে বেশ কিছু সুন্দর সুন্দর কাপ আছে যেগুলো খুব বড় সাইজের এবং রিসেন্টলি হচ্ছে খুবই ট্রেন্ডিং কালেকশন, সেগুলো কিন্তু একশো টাকা করে নিলে আবার আপনি জিতে যাবেন। তো আপনাকে একটু বুঝে নিতে হবে, অ্যানালাইসিস করে নিতে হবে। এই যে এগুলো, এই কাপগুলো কিন্তু ব্যবহার করতে খুবই ভালো লাগে এবং খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো ঘরে রাখলেও কিন্তু বেশ ভালো দেখায়। তো এগুলো একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি কতবার করে বলছি একশো টাকা, এরপর থেকে আর এই কথাটি বলবো না। ভিডিওতে যা যা দেখতে পাচ্ছেন সবই প্রাইস পড়বে মাত্র একশো টাকা করে। তো ভিডিওটি দেখতে থাকুন আমার সাথে সাথে। আমি অনলাইনে এই প্লেটটার দাম দেখেছিলাম আড়াইশো টাকা এবং এই সেটটার দামও মনে হয় দুইশো না কত দেখেছি, বাট এখানে কিন্তু একশো টাকা করে ছিল। তো এখানে এত এত কালেকশন, একটু বুঝে কেনাকাটা করতে হবে। এখানে অনেক কিছুই আছে খুবই লো কোয়ালিটির। এই সিরামিকের কথা বলবো না, সিরামিকে যেগুলোই দেখছেন না কেন ভালো কোয়ালিটির, বাট আরও কিছু প্রোডাক্ট এই নেক্সট দেখিয়ে দেবো যেগুলো প্লাস্টিকের মধ্যে, সেগুলো কিন্তু আবার একশো টাকা করে অর্জিত না, মানে একশো টাকা করে নিলে আপনি ঠকে যাবেন। তো আপনাকে একটু বুঝে নিতে হবে। যেমন এই ব্যালন পিঁড়ি সেটটা, মানে পিঁড়ি এবং ব্যালন মিলিয়ে আড়াইশো টাকা চাচ্ছিল, তো আমার কাছে অর্জিত মনে হয়েছে।
যে পিঁড়ি এবং বেলুন মিলিয়ে আড়াইশো টাকা, অন্য অন্য জায়গায় কিন্তু তিনশো সাড়ে তিনশো পড়ে যায়। তো এখানে এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা করে ছিল। এই ঝুড়িগুলোও কিন্তু একশো টাকা করে ছিল। এই ঝুড়িগুলো আমি বাইরে থেকে অনেক আগে কিনেছিলাম, একশো টাকায় পাইনি, বেশি দামে পেয়েছি। তো এই ফ্রেমগুলো হচ্ছে একশো টাকা করেই। তো এখানে কিছু সুন্দর সুন্দর ফ্রেম কালেকশনও আছে, আপনারা যে সরাসরি আপনারা একটু ঘাটাঘাটি করলে দেখবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সব কালেকশন আসলে একটা ভিডিওতে দেখিয়ে দেওয়া যায় না, তবে আমার কাছে ফ্রেমগুলো খুবই ভালো লেগেছে। তো প্লাস্টিকে যা যা প্রয়োজন ঘর সাজানোর জন্য বা ব্যবহার করার জন্য সব কিছু এখানে অ্যাভেলেবেল ছিল। এখানে ছোট ছোট বক্সগুলো প্রাইস চাচ্ছিল একশো টাকা এবং কিছু সেট ছিল যেগুলো ছয় পিস, পাঁচ পিস, তিন পিস এরকম করেছিল, সেগুলো প্রাইস একশো টাকা ছিল। এই যে এটা হচ্ছে রুটি রাখার, আমার কাছে খুবই ভালো লেগেছে, এটার প্রাইসও কিন্তু একশো টাকা ছিল। এবং এখানে আরএফএলেরও বেশ কিছু প্রোডাক্ট পাওয়া যায়, আপনাদের একটু খুঁজে নিতে হবে। এই লেবু চেপার মেশিনটাও কিন্তু একশো টাকা করে ছিল। তবে এই কাঠেরগুলো কেমন কাজ করে আমি জানি না, স্টিলের একটা ব্যবহার করেছি, ভালোই ছিল মোটামুটি। এই ছুরিগুলোও কিন্তু একশো টাকা করে নিয়ে নিতে পারবেন, ব্রাশ থেকে শুরু করে সব কিছুই। তবে আপনাকে একটু বুঝে বুঝে কেনাকাটা করতে হয়, এই করতে হবে। ফ্রিজের যে ডোরম্যাটগুলো আছে সেগুলোও কিন্তু একশো করে, এগুলো একশো টাকা করে ছিল। তবে আমার কাছে একশো টাকা হিসেবে এগুলো একটু বেশি প্রাইস মনে হয়েছে। এই যে সাইডে যে বাচ্চাদের ফিডারের মতো আছে না জুস খাওয়ার, এইটা যে কি মানে ভালো একটা কোয়ালিটির ছিল, মানে এটা যে আপনারা যারা যাবেন অবশ্যই নেবেন যদি বাচ্চা থাকে, কারণ একশো টাকা আমার কাছে এটার কোয়ালিটি অনেক হাই মনে হয়েছে। এই যে স্টিলের হাঁড়ি পাতিল, এগুলোর স্টিলের কোয়ালিটি কেমন হবে একটু বলে নেই। খুব বেশি হাই ভালো কোয়ালিটির হবে এরকম কিন্তু না, তবে হ্যাঁ আপনারা কিন্তু র্যান্ডমলি ইউজ করতে পারবেন এমন কোয়ালিটির। একশো টাকা অনুযায়ী বেশ ভালো এটা বলতে পারি। তবে আপনি যদি আশা করেন এসকেবির স্টিলের মতো হবে তাহলে কিন্তু টোটালি ভুল। এই যে হ্যাঙ্গারের সেটগুলো দেখতে পাচ্ছেন বারো পিসের ছয় পিসের, এগুলোও কিন্তু একশো করে ছিল। এই এই কড়াইগুলো ভালো ছিল না, এগুলো ইউজ করা যায় না, শুধু শুধু নিয়ে লাভ না, মানে কোনো ধরনের লাভ নাই। এখানে যে স্পুনগুলো দেখতে পাচ্ছেন ছয় পিস করেছিল, বারো পিস করেছিল, এগুলো কিন্তু একশো টাকা করে ছিল। আপনাদেরকে একটু বুঝে নিতে হবে। এখানে কিছু স্পুন আছে খুবই ভালো কোয়ালিটির, আবার কিছু স্পুন আছে যে দুই একবার ইউজ করলে কালচে হয়ে যেতে পারে। যেরকম এই স্পুনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ছয় পিস মিলিয়ে একশো টাকা ছিল। তারপর হচ্ছে এই যে চুলা জ্বালানোর ম্যাচ, প্রেস ম্যাচ যেটা, এগুলো কিন্তু গ্যাস ভরে নিলে ইউজ করা যায়, খুবই ভালো, একশো টাকা করে ছিল। সোপ রাখার জন্য কিন্তু এই খুব সুন্দর সুন্দর কিছু ইয়া ছিল। বাচ্চাদের জুস খাওয়ার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর পট ছিল। এই যে এই, এই প্লেটটা আমি নিয়েছি একশো টাকা দিয়ে, লস খাইছি কারণ কালো হয়ে গেছে, আমার কাছে স্টিলটা ভালো লাগেনি। যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর ঘর সাজানো এবং যারা একটু একটু শৌখিন, মানে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখতে পছন্দ করেন তাদের জন্য অর্গানাইজার বক্সও ছিল সুন্দর সুন্দর, সেগুলো একশো টাকা করে ছিল। এই যে এই ট্রেগুলো একশো টাকা করে।
যাই হোক, এই টাইপ দোকানগুলো আপনারা ঢাকা নিউ মার্কেটে অ্যাভেলেবেল অনেক পাবেন, কারণ এখন ঢাকা নিউ মার্কেটে ঢুকলেই দেখবেন এই টাইপ দোকান দিয়ে ভরে গেছে। এবং আমার মনে হয় যে কম করে হলেও দশ থেকে বারোটা দোকান এইরকমের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনার মানে বাইরে থেকেই দেখতে পাবেন যে একশো টাকার পোস্টার লাগানো, এবং ঢুকলে যাই দেখবেন না কেন সবই ছিল একশো টাকা করে, এরকম পেয়ে যাবেন। এটাও প্রাইসও একশো। তো আপনারা আবারও বলছি, একটু ঢুকবেন, যাচাই বাছাই করবেন, নিজের পছন্দ মতো নেবেন। এবং এমন এমন প্রোডাক্ট আছে যেগুলো দুইশো, তিনশো, আড়াইশো এরকম করে বাইরে বিক্রি হয়, আপনারা এখান থেকে একশো নিয়ে নিতে পারবেন। আবার এখানে এমন এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো বাইরে পঞ্চাশ ষাট টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, বাট এখানে একশো টাকা। সো আপনাদের একটু অ্যানালাইসিস করে কিনে নিতে হবে। তো এই ছিল আজকে আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি এরকম সুন্দর সুন্দর আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো আজ অনেক বকবক করে ফেলেছি, অনেক দিন পর ভিডিও দিয়েছি। এই মগটা কিন্তু খুব সুন্দর, তাই না? এটা কিন্তু সিলিকনের, ঠিক আছে, এটা কিন্তু কাচের না বা কিছু না। তো অনেক বকবক করে ফেলেছি, নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব, আমার সাথেই থাকবেন। তো যে আপুরা বলছেন ভিডিও কই ভিডিও কই, ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা নিউ মার্কেটে কেনাকাটা করেন, কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।